শীতকাল আসলেই পিঠে খেতে মন চায়, তা আজকে বাড়িতেই বানিয়ে নিলাম দুধে ভরা দুধ পুলি পিঠে। কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো। তো চলে এসেছি আমরা এই বাড়ি। এ বাড়িতে এসে আজকে দুধ পুলি পিঠেটা রান্না করব। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পিঠে রান্না করব, তার জন্য হাজব্যান্ডকে বলেছিলাম যে চালের গুঁড়ো, দুধ, তারপর নারকেল এগুলো আনতে। তো হাজব্যান্ড নিয়ে এসেছে। তো এই যে দুধ দুটো প্যাকেট নিয়ে এসেছে, এখানে পাঁচশো গ্রাম করে দুটো প্যাকেট, এক কেজি আর কি। তো এটাই আমি গরম করতে বসালাম। এবারে চা করব, তার আগে ভাবলাম যে ঘরটাকে গুছিয়ে ঝাড় দিয়ে নিই। তো ঘরটাকে গুছিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, কার্পেটটা তুলে আর কি। আর এদিকে হাজব্যান্ডকে নারকেল, দুধ এগুলো সব আনতে বলেছিলাম, তোমাদেরকে তো দেখালাম। এখানে আমি ওই বাড়ি থেকে চায়ের কিছু বিস্কিট, মুড়ি, চা পাতা এগুলো নিয়ে আসলাম, চা করব বলে। চা খেয়ে তারপর ওগুলো রান্না করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম যে ভাপা পিঠে করব শুধু, তারপর পরে ভাবলাম যে নারকেল এনে ওই নারকেলের পুর ভরা দুধ পুলি পিঠে খেতে মন চাইলো, তার জন্য দুটোই রান্না করবো আর কি। আগে দুধ পুলি পিঠেটা করব, তারপর ভাপা পিঠে করব নারকেলের পুর দিয়ে। তো নারকেলও নিয়ে এসেছে, আর খেজুর গুড় দিয়ে রান্না করব আমি। শীতকালে কে কে এখনও পিঠে খাওনি কমেন্ট করে জানিও, আমি তো ফার্স্ট টাইম এটা করব আর কি এই শীতকালে। তো চলো তোমরা দেখতে থাকো, চা করে নিই, চা করে চা খাবো, তারপর সব কিছু করবো। চা না খেলে মাথা ঠান্ডা হয় না। এদিকে এক সাইডে চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, আর ওদিকে দুধটাও গরম করে নিয়েছি, খুব ভালোভাবে গরম করলাম। হাজব্যান্ড বলল যে তুমি সব কিছু রেডি করে দাও, আমি বানিয়ে দিচ্ছি। তো আমি ও বসে বসে বানিয়ে দিবে, আমি আটা মেখে সব কিছু রেডি করে দেব, আর নারকেলটাও কুচি ওই করবে। তো চলো চা হয়ে গেছে, চা খেয়ে নিই। আর এখানে মেয়েকে দেখো অবস্থা কি করেছে ঘরের, আর তোমাদেরকে তো দেখানো হয়নি, আমি এই যে সোফার বাইরে করেছি এগুলো তো মনে হয় দেখাইনি তোমাদের। তো চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। গ্যাসটাকে তো আমি ঘরের মধ্যেই করেছি, আর এই যে সোফাটাকে বাইরে এখানে গেটের কাছে রাখলাম, আর ওই যে ডাইনিং টেবিলটাকে ওইদিকে রেখেছি, এই রাস্তাটা ফাঁকা রেখেছি আসা যাওয়ার জন্য।
আর ঘরের তো তোমরা দেখেছোই, যারা এখনও পুরোনো Vlog আমার দেখোনি এই বাড়ির আর কি, তো দেখে নিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনেও দেওয়া থাকবে। আর এই যে মেয়ে হাজব্যান্ড এখানে বসে আছে, ওই বাড়ি থেকে এসেছি তো রাস্তা দিয়ে আর ঠান্ডা প্রচুর বাইরে, তার জন্য এই কম্বলের মধ্যে ঢুকে আছে। আমি এদিকে চা করে নেব, চা খাবো, চা খেয়ে তারপর সব কিছু করব। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে তিনটে নারকেল ছিল, তো হাজব্যান্ড এই যে নারকেলগুলোকে ছাড়িয়ে নিল। এবার জলটা বের করে নেবে, জলটা বের করে তারপর নারকেল কুচাবে। তো চলো এই যে নারকেল কুচাতেও শুরু করে দিচ্ছে। চা খাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। ছেলেও চলে এসেছে, ও গেছিলো টিউশনে। তো এই যে এখানে আমি ওদিকে হাজব্যান্ড নারকেলটা কুচোচ্ছে, আমি আটাটাকে ভালো করে মেখে নিলাম। আটাটার মধ্যে এই চালের গুঁড়োর মধ্যে আমি অল্পখানি লবণ দিয়েছি, তারপর উষুম গরম জল দিয়ে যে মেখে নিয়ে একটু রেস্টে রেখে দিলাম, তাহলে নরম হবে পিঠেগুলো। তো চলো নারকেলটা হাজব্যান্ডের কুচানো হয়ে গেছে, আমি এবার নারকেলটার পুর তৈরি করে নিই। তো কড়াইয়ের মধ্যে নারকেল কুচিটা নিয়ে ওর মধ্যে দেবো তিনটে এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে তারপর ওর মধ্যে চিনি মেশাবো। তোমরা এখানে গুঁড়ো দিতে পারো, যার মানে নরম গুড় থাকে না, আমার শক্ত গুড় আছে, ওটাকে আবার গরম জল দিতে হবে। তো আমি ভাবলাম যে এটা পুরটা আমি চিনি দিয়েই করব। তো এই যে চিনি এখানে মিশিয়ে নিলাম, চিনি মিশিয়ে এবার এটাকে রান করতে হবে। গ্যাসের চুলায় আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে খুব ভালো মতো নেড়ে চেড়ে একদম রান করে নিতে হবে। রান করে শেষের সময় আমি একটু খেজুর গুড় গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ওটা অল্প করে দিয়ে এবার এটাকে রান করে নিতে হবে। এই যে গুড় দিলাম এখানে, তো দিলাম তো গুড়টা না মেল্ট হচ্ছিল না, তারপর ভাবলাম যে গরম জল দিয়ে গুড়টাকে আগে ই করে তারপরে যে গুড়ের নারকেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তবে এটাকে অনবরত নেড়ে ভালো করে এই যে যতক্ষণ না রস বেরিয়ে আসে গুড়ের, মানে শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ এটা নেড়ে যেতে হবে। তো নারকেলের পুর আমার রেডি হয়ে গেছে। আর এই যে গরম জলে খেজুর গুড়টাকে আমি ভিজিয়ে রেখেছি, আর হাজব্যান্ড এখানে বানিয়ে নিচ্ছে, আর মেয়েও কাজ করছে আমাদের সাথে সাথে, দেখতে পাচ্ছ। ওকে ওর বাবা বললো ছোট চামচ দাও, তো ও চামচ দিল। সবাই মিলে একসাথে খুব মজা করছি। চলো তোমাদের দেখাই হাজব্যান্ড কিভাবে পিঠেটা বানিয়ে নিচ্ছে। তো এই যে পুরটাকে ভালো করে এই যে আটার মধ্যে বাটির মতো করে ওর মধ্যে পুরটাকে দিয়ে আটাটার মুখ বন্ধ করে একটা শেপ দিয়ে নিতে হবে। খুব সুন্দর পিঠে রান্না হবে। এইভাবে ভাপা পিঠেও রান্না করো। তো আমি একটু বড় সাইজেরই করলাম, এটা দুধ পুলি পিঠে রান্না হবে, তারপর কিছুক্ষণ পরে ভাপা পিঠে করব, আগে দুধ পুলি পিঠেটা করব। তো ওদিকে আমি দুধে খেজুর গুড়টা মিশিয়ে নেব। তো চলো দুধটা গরম করতে আবার একটু বসিয়ে দিই, একটু ঠান্ডা হয়ে গেছে, ওর মধ্যে খেজুর গুড় দেব। আর এই যে ছেলে আর মেয়ে এখানে মোবাইল দেখছে। চলো এক এক করে সব কটা বানিয়ে নিই, তারপর ওদিকে আমি দুধ পুলি পিঠেটা বসিয়ে দেবো আর কি।
নারকেলটা দেখতে পাচ্ছ, এইভাবে নারকেল গোল করে শেপ দিয়ে দিলে না নারকেলের নাড়ুও হয়ে যাবে। নারকেলের পুরটা খুব সুন্দরভাবে হয়েছে আর কি। তো চলো এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে খেজুর গুড় যেটা ভিজিয়ে রেখেছিলাম না গরম জল দিয়ে, সেটাকে দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে একটুখানি এলাচ দিয়েছি, একটু গন্ধ বেরোবে এলাচ, এলাচ তো ভালো লাগবে আর কি। আর এখানে যে হাজব্যান্ড সব কটা বানিয়ে নিচ্ছে। তো চলো আমি দুধ পুলি পিঠেটা এদিকে ফুটবে, তারপর আমি ওগুলো মানে পিঠেগুলো দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে মানে পিঠেগুলো ফুটছে। তো এটা সেদ্ধ করতে হবে মিডিয়াম টু লো করে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। মাঝে মাঝে একটু নাড়তে হবে, না হলে আবার লেগে যাওয়ার ভয় থাকবে। আর জোরে জোরে নাড়তে হবে না, না হলে আবার ভেঙে যাবে পিঠেগুলো। তো খুব সুন্দর হয় এভাবে তোমরা একবার করে দেখিও। আর দেখতে পাচ্ছ আমার দুধ পুলি পিঠেটা রান্না হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এই হাঁড়ির মধ্যে আবার গরম জল বসাবো, ভাপা পিঠে রান্না করব। তো কেমন হয়েছে তোমরা জানিও। খেতে না দুর্দান্ত স্বাদের হয়, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর একটা কথা কি জানো, এই পিঠে থেকে এই রসটা যে আছে গুড়ের রস দুধের সাথে, এই রসটাই খেতে দুর্দান্ত লাগে। এই পিঠে যারা একবার খাবে তারা বারবার খেতে ইচ্ছে করবে তাদের। আমার তো বেশ সুন্দর লেগেছে খেতে, কারণ আমি তো পরে ভয়েস দিচ্ছি তার জন্যই বললাম। এই পিঠেটা কি জানো, রাতে করে তুমি সারা রাত রেখে ঠান্ডা করে সকালের দিকে বাসি পিঠে খেলে খুব সুন্দর লাগে খেতে। এদিকে আমার দুধ পুলি পিঠেটা রান্না হয়ে গেছে। আর আমি হাজব্যান্ডকে বললাম যে তুমি এই কটা করে নাও, করে তারপরে যে আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল বসালাম। আর দুটো নারকেল কুচিয়েছিলাম, একটা আছে তো এটা রেখে দেবো। আর গুঁড়ো আছে অনেকখানি, গুড় দিয়ে রাতে রুটি খেতে না বেশ সুন্দর লাগে, তার জন্য কিছুটা রেখে দিয়েছি। আর এই যে পিঠেটা আমি ঢেলে নিলাম। এবার ইলেকট্রিক কেটলিতে জল গরম বসালাম, ওটা ফুটলে এই হাঁড়িতে দিয়ে তারপর ভাপা পিঠেটা করব। তো দেখতে পাচ্ছ এখানে হাঁড়িতে দিয়ে এই যে ভাপা পিঠেও বসিয়ে দিয়েছি ছাকনার মধ্যে। এইভাবেই আমি ভাপা পিঠে করি, তোমরা কিভাবে করো কমেন্ট করে জানিও। তারপরে এই যে ঘরটাকে একটু গুছিয়ে নেব, বাসনগুলো মাজতে হবে। তো আমি গ্যাস ওভেন সব কিছু মুছে নিলাম আর কি। আর এই যে এখানে শুধু নোংরা পড়ে আছে, নারকেল কুচিয়েছিল তো একটু ঝাড় দিয়ে নেব। তো চলো আমি কার্পেটটা তুলে নিয়েছি, এবার শুধু ঝাড় দেব। ঝাড় দিয়ে ঘরটাকে একটু হালকা হাতে মুছে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপর পিঠেটা হয়ে গেলেই আমরা খেয়ে নেব আর কি। ঝাড় দিতে দিতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলো তোমাদের একবার দুধ পুলি পিঠেটা দেখিয়ে নি কাছ থেকে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো এইভাবে। তো বাটির মধ্যে বের করে নিচ্ছি, বাবাকে দেবো, আমরাও সবাই মিলে খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগে। টাটা।